শাহজাহান হেঁটে যাচ্ছে, শেখ শাহজাহান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শেখ শাহজাহান। শালা বডি ল্যাঙ্গুয়েজ দেখছো তুমি? শেখ শাহজাহান ভবানী ভবনের অলিন্দ দিয়ে হেঁটে যাচ্ছে। উস, শালা, কি বডি ল্যাঙ্গুয়েজ বাড়া, কি কনফিডেন্স বাড়া, কি নেতৃত্ব। মিডিয়ার দিকে তাকিয়ে ছোট্ট করে আঙুল নেড়ে বলছে, "No chance for you." হ্যাঁ, অঙ্গুলি হেলনে বিশ্বাসী সে বাড়া। মনে হচ্ছে পুলিশের বড় কর্তা, হাইয়েস্ট লেভেল পুলিশ, যে ল্যাঙ্গুয়েজে হাঁটে বাড়া, সেই ল্যাঙ্গুয়েজেও হাঁটছে শেখ শাহজাহান পুলিশের সামনে দিয়ে। আজকে তোমার এই হচ্ছে তোমার বাংলা, যেখানে শেখ পার্থ থেকে শেখ শাহজাহান পর্যন্ত এই সেক্স সিরিজ চলছে ভাই। তোকে তো আমরা বানিয়েছি বাড়া, তুই শেখ শাহজাহান, আমরা তোর প্রডিউসার, এটা বোঝ, we the people. যারা বলছো সাজানো ঘটনা, সাজানো তো নিশ্চয়ই, কবে থেকে সাজাচ্ছে সেটা ভাবো। এ চুরি, জোর চুরি, নাশকতা কে করছে বুঝতেই পারছো, কারা করছে। আমি আর বলে কেস খাই আর কি। কি দৃশ্য বাড়া, ভাবা যায় না। Congrats man. হাস্যকর, হাস্যকর বাবা, হাস্যকর অবস্থা করে রেখেছো তোমরা এই বাংলার। এই যে শালা আমাদের বালের গভর্নমেন্ট তোমাদের বালের দেশে বসে বালের ওয়েব সিরিজ দেখাচ্ছে আর তুমি আমি দেখছি, সে ব্যাপারটা ফাটাফাটি বস। সরকার গুন্ডা সেয়ানা মিথ্যেবাদীতে ভর্তি, গণতান্ত্রিক গুন্ডামির লেভেলটা তুমি বুঝতে পারছো? এই যে গণতন্ত্র এবং গুন্ডামি, বুঝছো? That is Sheikh Shahjahan.